আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী সকলকে অভিনন্দন জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব যে ভয়েস ছাড়া, Tense ছাড়া কিভাবে ভয়েস চেঞ্জ করা যায়। আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, অনেকেই এখানে জানতে চেয়েছো বা আবার পুনরায় বুঝিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছো যে এই ক্লাসটা যেন আবার নেওয়া হয়। আমি আজকে আরেকটু সহজভাবে বা আরো সিম্পলভাবে বোঝানোর চেষ্টা করি যে আসলে ভয়েস করতে টেন্সের কোনো প্রয়োজন নাই। একদমই যারা Tense, ভয়েস, ন্যারেশন এবং ওভারঅল গ্রামাটিক্যাল টার্ম সম্পর্কে যাদের ধারণা ভালো আছে তাদের বেলা ভিন্ন, কিন্তু যারা হঠাৎ করে পেয়ে গেছো বা হঠাৎ করে সামনে পড়েছে, Tense জানা নাই, তুমি ভয়েসটা কিভাবে চেঞ্জ করবে, আমরা সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো। ওকে, আমরা যদি Tense ছাড়া ভয়েস চেঞ্জ করতে চাই তাহলে আমাদের মাথায় একটা জিনিস একদম ক্লিয়ারলি থাকতে হবে, সেটা হচ্ছে ভার্ব টু বি সম্পর্কে ধারণা থাকতে হবে। ভার্ব টু বি, ওকে, এই বি, এই বি শব্দটার অর্থ হচ্ছে হওয়া, বি শব্দটার অর্থ হচ্ছে হওয়া। এটার মধ্যে কি কি আছে? এই এম, তারপরে ইজ, তারপরে আর। ওকে, এরপরে এটার একটা পাস্ট ফর্ম, আরেকটা ফর্ম আছে, সেটা হচ্ছে ওয়াজ আর হচ্ছে ওয়ার। এটার আরেকটা ফর্ম করা যেতে পারে, সেটা হচ্ছে বিং। আরেকটা ফর্ম করা যেতে পারে, সেটা হচ্ছে বিং। এই বিটাকে আমরা এই কটা ফর্মে পরিণত করতে পারি। বি কে আমরা কি কি করতে পারি? বি কে আমরা এম is আর করতে পারি, ওয়াজ ওয়ার করতে পারি, বিন করতে পারি, বিং করতে পারি। ওকে, এই বি এর এই লাইনটা যদি তুমি কমপ্লিট বুঝতে পারো তাহলে তুমি Tense ছাড়াই কিন্তু ভয়েস চেঞ্জ করতে পারো। আমরা সিম্পল একটা উদাহরণ দিই, তাহলে তোমরা বুঝবে। যেমন এখানে যদি দিই যে ধরো we eat rice, okay, we eat rice, আমরা ভাত খাই। তাহলে আমাদের ভয়েস চেঞ্জের ক্ষেত্রে আমরা কি করি? সাধারণত অবজেক্টটাকে প্রথমে নিয়ে আসি, যেটা এক নম্বর শর্ত। ওকে, তাহলে আমরা এখানে নিয়ে আসলাম রাইস, যথারীতি এটা নিয়ে আসলাম, এটার খেলা কিন্তু শেষ। এবার আমাদের আর দুইটা অংশ আছে। ওকে, তাহলে আমরা এখানে রাইস নিলাম, যেহেতু আমরা এখানে Tense ব্যবহার করবো না, তাহলে Tense ছাড়া কিভাবে আনা যায় আমরা সেটাই দেখব। এইখানে এবার দেখব আমরা মূল ভার্বের দিকে তাকাবো। মূল ভার্বটা এখানে প্রেজেন্ট ফর্মে আছে। আমরা জানি যে ভার্বের তিনটা রূপ আছে, একটা প্রেজেন্ট ফর্ম, একটা পাস্ট ফর্ম, আর একটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। এই ভার্বটা যে রূপে থাকবে তুমি বি থেকে সেই রূপটাই নিবে। এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে তো, তার মানে এক নাম্বার ফর্মে আছে। তাহলে আমরা এখানে এক নাম্বার ফর্মে কিন্তু আমাদের এই তিনটা অংশ আছে। ওকে, এই তিনটা অংশ আছে। তাহলে আমরা রাইসের সাথে কি হয় আমরা জানি যে এমটা আয়ের সাথে হয়, আর হচ্ছে আরটা হয় বহুবচন। অনেকে হলে সাবজেক্ট যদি বহুবচন হয় তখন আর হয়। তাহলে আমরা রাইসের ক্ষেত্রে কি দিতে পারি? ইজ দিতে পারি। ওকে, তাহলে রাইস is দিলাম। ওকে, এরপরে আমরা এরপরে শর্তে কি যাই, যে মনে রাখতে হবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস করার সময়, অর্থাৎ যে কোনো সেন্টেন্সকে প্যাসিভ করার সময় সবচেয়ে বড় এবং উল্লেখযোগ্য শর্ত যেটা সব সময়, সেটা হচ্ছে যে মূল ভার্বের তিন নাম্বার ফর্ম হবে। সবসময় মূল ভার্বের তিন নাম্বার ফর্ম, সেটা যে টেন্সেরই হোক, যে ধরনের সেন্টেন্সই হোক, মূল ভার্বের সবসময় তিন নাম্বার ফর্ম বসবে। তাহলে এই ইটের আমরা তিন নাম্বার ফর্ম বসিয়ে দিই ইটের। ওকে, এরপরে আমরা কি করি, সাধারণত প্রিপোজিশন বাই বসাই, দিলাম বাই। এরপরে আমরা কি করি, সাবজেক্টটাকে আমরা অবজেক্টিভ করে ফেলি এবং অবজেক্টিভের ক্ষেত্রে আমরা এটার অবজেক্টিভ ফর্ম ব্যবহার করি। তাহলে উই এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে we, our, আস। ওকে, তাহলে we eat rice, আমরা ভাত খাই। এটাকে যদি আমরা Tense ছাড়াই প্যাসিভ করতে যাই তাহলে rice is eaten by us. Okay, তার মানে এখানে আমরা কি করেছি, শুধু এই ভার্বের রূপটার দিকে তাকাবো, এখানে যে রূপটা থাকবে সেই রূপটা আমরা এখান থেকে নেব। ওকে, এটাকে যদি আমরা যদি পাস্ট টেন্সে করি তাহলে বা অন্য ভিন্ন যদি হয়, এই রূপটা যদি ভিন্ন হয়ে থাকে, দুই নম্বর ফর্মে থাকে, তখন কি হবে দেখি। এখানে যদি এরকম হয়, ধরো they ate they ate rice. Okay, তাহলে এক্ষেত্রে আমরা কি করব, প্রথমত শর্ত মতে কি করব, আমরা অবজেক্টিভকে অবজেক্টকে সাবজেক্ট করে ফেলবো। ওকে, রাইস। এরপর আমি কি বলেছি যে Tense ছাড়া ভয়েস করতে গেলে আমার সবসময় ভার্বের দিকে তাকাতে হবে। এই ভার্বটা যে ফর্মে আছে আমরা সেই ফর্মে ব্যবহার করব। এটা দুই নাম্বার ফর্মে আছে, তাহলে আমরা এই বি এর দুই নাম্বার ফর্ম থেকে নেব। তাহলে এখানে রাইস আছে, রাইসের সাথে যেহেতু এর আগে আমরা ইজ দিয়েছি, রাইসের সাথে যেহেতু ইজ বসে, তার মানে এখান থেকে আমরা ওয়াজ নেব, ওয়ার যেহেতু বহু বচনের সময়। ওকে, তাহলে রাইস ওয়াজ। এরপরে কি বলেছিলাম যে যে টেন্সেই হোক, যে সেন্টেন্সে হোক, যে ধরনের সেন্টেন্সে হোক, প্যাসিভ করার সময় সবসময় ভার্বের তিন নাম্বার ফর্ম বসাবো। তাহলে আমরা যথারীতি তিন নাম্বার ফর্মটা বসিয়ে দিই। তাহলে রাইস ওয়াজ ইটেন, এরপরে যথারীতি আগের নিয়মেই প্রিপোজিশন বাই বসিয়ে দাও এবং দের অবজেক্টিভ ফর্ম হচ্ছে দে, দেয়ার, দেম। ওকে, এই তাহলে আমাদের এখানে একদমই সিম্পল হিসাবটা। তোমরা আবার দেখো এই বি এর মধ্যে কি কি আছে। বি এর মধ্যে এম আছে, ইজ আছে, আর আছে। যদি ভার্বের রূপটা যদি প্রেজেন্ট ফর্মে থাকে, অর্থাৎ এক নাম্বার ফর্মে থাকে, তাহলে আমরা এইখান থেকে একটা সাহায্যকারী ভার্ব এখানে নিয়ে নেব। যদি ভার্বটা দুই নাম্বার রূপে, যেমন এখানে অ্যাট আছে, দুই নাম্বার রূপে যদি থাকে, তাহলে আমরা এই বি এর দুই নাম্বার ফর্ম থেকে এখানে একটা সাহায্যকারী ভার্ব বসিয়ে দেব। যদি এটা তিন নাম্বার ফর্মে থাকে, যদি এটা তিন নাম্বার ফর্মে যদি থাকতো যে রাই ধরো they have eaten rice, এরকম যদি থাকতো, তাহলে সেক্ষেত্রে আমরা সাহায্যকারী ভার্ব হিসেবে এইখান থেকে আমরা কি করতাম, বিন বসিয়ে দিতাম। একইভাবে যখন এই ভার্বের সাথে যখন আইএনজি থাকবে তখন আমরা আইএনজিটা, যেহেতু আমরা জানি প্যাসিভ ভয়েসে সবসময় ভার্বের তিন নম্বর ফর্ম বসে, আইএনজি বসে না, তাহলে আইএনজিটা আমরা কোথায় নেব, আইএনজিটা এই বি এর সাথে যোগ করে আমরা আগে আইএনজির বিইং ফর্মটা বসিয়ে দিব। ওকে, আশা করি আজকের ভিডিওর পরে তোমার আর বুঝতে কষ্ট হবে না। এর আগের যদি যার যেভাবে ইচ্ছা আগের ভিডিওটি দেখতে পারো, এটাও দেখতে পারো, তোমার যে ভিডিও থেকে ইচ্ছা বা যেটা থেকে তোমার সুবিধা মনে হয়, ভালো মনে হয়, সেটা থেকে তুমি একটু দেখে বোঝার চেষ্টা করো। প্রয়োজনে বারবার দেখো, একাধিকবার দেখলে অবশ্যই যে কোনো বিষয় আয়ত্তে চলে আসে। এবং এইটাও একদমই সিম্পল একটা হিসাব যে শুধু বি ভার্বের এই ফর্মগুলোর উপর তোমার ফোকাস থাকবে। যদি এইটুকু মনে রাখতে পারো যে বি ভার্বের মধ্যে কি কি আছে, তাহলে তুমি Tense ছাড়াই ভয়েস চেঞ্জ করতে পারবে। ওকে, তো সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। যদি এমন কোনো সমস্যা হয় বা প্রবলেম মনে হয়, আমার কোনো ভিডিওতে যদি বুঝতে কষ্ট হয়, সমস্যা হয়, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে অথবা ইনবক্সে জানাবে, আমি অবশ্যই সেটা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সেই কামনা করছি। আসসালামু আলাইকুম।